الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি সেই মহান রব্বুল আলামিনের নামে। আজকের আলোচনা শত্রুর হাত থেকে বাঁচার দোয়া। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, শত্রু অতিরিক্ত অত্যাচার করছে, জুলুম করছে, বিভিন্ন রকমভাবে নির্যাতন করছে, মানসিক টেনশন দিচ্ছে, বিভিন্ন রকমভাবে আপনাকে হ্যারাসমেন্ট করছে। ওই ধরনের শত্রুর হাত থেকে মুক্তি পাওয়ার খুবই মক্ষম ও পরীক্ষিত একটি টোটকা বা দোয়া নিয়ে হাজির হয়েছি, যেটি আপনার 100% কাজে আসবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি জানতে হলে বা শত্রুর হাত থেকে মুক্তি পেতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি একটিবার দেখতে হবে। এবং যারা আমার পরিবারে নতুন, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারে যোগ দেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকাল অধিকাংশ দেখা যায় শত্রু, চলতে শত্রু, ফিরতে শত্রু, হাটে শত্রু, বাজারে শত্রু, দোকানে শত্রু, বাড়িতে শত্রু, সর্ব জায়গায় শুধু শত্রু আর শত্রু। শত্রুর জ্বালাতনে আপনি অস্থির হয়ে পড়েছেন, শত্রুর জ্বালাতনে আপনি অধৈর্য হয়ে পড়েছেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, ওই শত্রুর হাত থেকে মুক্তি আপনি কিভাবে পাবেন? আপনার মুক্তি পাওয়ার সঠিক রাস্তা কোনটি? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, মনোযোগ সহকারে শুনবেন, ভিডিওটি স্কিপ করবেন না। ভিডিওটি স্কিপ করলে আপনার মূল্যবান কোনো টপিক আপনি বুঝতে পারবেন না। শত্রুকে জব্দ করতে গেলে শত্রু যাতে আপনার পায়ে ধরে, শত্রু যাতে আপনাকে দেখে ভয় খায়, শত্রু যাতে আপনাকে দেখে স্যালুট করে, শত্রু আপনাকে দেখে যেন আতঙ্কিত হয়ে যায়, শত্রু আপনাকে দেখলে যাতে থরথর থরথর করে কাঁপতে শুরু হয়। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, শত্রুর জ্বালাতনে আপনি ব্যবসা বাণিজ্য করতে পারছেন না, শত্রু বারবার আপনার বাড়িতে জাদু টোনা করছে, শত্রু বারবার আপনার বাড়িতে ক্ষতি করছে, শত্রু বারবার আপনার উপর বিভিন্ন রকমভাবে প্রেশানি করছে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, ওই সমস্ত শত্রুকে জব্দ করার যদি কোনো মক্ষম বা পরীক্ষিত যদি কোনো টোটকা থেকে থাকে, তাহলে এই ভিডিওটি আপনি অবশ্যই দেখুন। শত্রু আর আপনার পিছনে কোনোদিনই লাগতে আসবে না। এটি করতে গেলে আপনাকে কি করতে হবে, কি এমন কাজ করলে শত্রুর হাত থেকে আপনি চির মুক্তি পাবেন এবং শত্রু আর আপনাকে জ্বালাতন করবে না, শত্রু আর আপনাকে ডিস্টার্ব করবে না, শত্রু আর আপনার উপর অত্যাচার করবে না। প্রিয় বন্ধুরা, প্রথমে আপনি ভালো করে গোসল করবেন, ভালো করে গোসল করবেন। গোসল করার পরে আপনি সুন্দর জামা কাপড় পরে একটি খুবই সুন্দর স্থানে বসবেন। বসার পরে আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা যেটি করবেন, একটি সাদা খাতা ও একটি লাল কালির কলম নেবেন। নেবার পরে আপনি কি করবেন প্রিয় বন্ধুরা, দেখুন স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর 6টা লিখবেন, পরপর 6টা লিখবেন। 1 2 3 4 5 6। এই 6টা তাবিজ আপনি লিখার পরে আপনি কি করবেন, এই তাবিজটি নিচে লিখে দেবেন, এমক শত্রু যেন আমার বশে চলে আসে, শত্রু যেন আমাকে দেখে ভয় করে, এই শব্দটুকু লিখে নেবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা। এইটা লেখার পরে তাবিজগুলিকে সুন্দর করে মুড়িয়ে নেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, সুন্দর করে মোড়ানোর পরে এই তাবিজগুলিকে আপনি কি করবেন, একটিবার মনোযোগ সহকারে শুনবেন। যেটি আপনাকে করতে হবে, এটি খুবই সহজ একটি কাজ। আপনি 3টে তাবিজ নেবেন। 3টে তাবিজ নেওয়ার পরে একই দিনে 3টে কলা গাছের গোড়ায় পুঁতে দেবেন। যে কোনো স্থানে 3টে কলা গাছের গোড়ায় আপনি 3টে পুঁতে দেবেন। পুঁতে দেওয়ার সময় বলবেন, শত্রু যাতে চিরতরের জন্য জব্দ হয়ে যায়, শত্রু যাতে চিরতরের জন্য ঠান্ডা হয়ে যায়, শত্রু যাতে আর আমার কোনো ক্ষতি না করতে পারে। আর থাকলো 6টা তাবিজের মধ্যে 3টে তো কলা গাছের গোড়ায় দিলেন, আর থাকলো 3টে তাবিজ। এই 3টে তাবিজ আপনি কি করবেন, একটি তামার মাদুলিতে ভরবেন, ভালো করে সুন্দর করে মোম দিয়ে আটকে দেবেন। মোম দিয়ে আটকে দেওয়ার পরে আপনি পুরুষ বা মহিলা যেই হন না কেন, আপনি বাঁ হাতে বাঁধবেন, অন্য কোনো হাতে বাঁধবেন না। আর লাল সুতো দিয়ে বাঁধবেন, অন্য কোনো সুতো দিয়ে বাঁধবেন না। কেন? অন্য কোনো সুতো দিয়ে বাঁধলে আপনার আর কাজটি হবে না। এটি লাল সুতো দিয়ে বাঁধারই নিয়ম। আপনার কাড়ি হোক বা সুতো হোক, যে কোনো লাল সুতো দিয়ে বাঁধবেন, দেখবেন আপনার কাজটি খুবই পরীক্ষিতমূলকভাবে খাটবে। আর একটি আপনি হাতে বাঁধবেন, আর একটি বাড়িতে ঝুলিয়ে দেবেন, বাড়ির যে কোনো স্থানে ঝুলিয়ে দেবেন। আর একটিকে কি করবেন, কবরস্থানের যে কোনো একটি স্থানে আপনি পুঁতে দেবেন, কবরস্থানের যে কোনো জায়গায় আপনি পুঁতে দেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। এই কাজটি এতটাই পরীক্ষিত একটি কাজ যে আপনি কল্পনা করতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো, আপনি অবশ্যই এই ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনি তবেই কাজটি করবেন। আর একটি জরুরি কথা, আপনারা যারা এই কাজটি করতে চাইছেন, আমি সম্পূর্ণ অনুমতি দিলাম, আপনারা কাজটি করুন, কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে। ওগো রব্বুল আলামিন, যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদের কাজটি যেন সহি শুদ্ধভাবে খাটে। আর যারা এই কাজটি করবেন অবশ্যই আপনারা পবিত্র অবস্থায় কাজটি করবেন। আপনি হিন্দু মুসলিম সকলে এই কাজটি করতে পারবেন, তাতে কোনো বাধা নেই, কোনো বাধা নেই। আপনি যে কোনো টাইমে আপনি এই কাজটি করবেন। আর এই কাজটি সপ্তাহে একটা দিন, যে কোনো দিন, দিনটি আমি আপনাদেরকে অবশ্যই বলে দিচ্ছি, সপ্তাহে যে কোনো একটা দিন আপনি করবেন। দিনটি আমি খুব কোন দিনে করতে পারবেন আমি বলে দিচ্ছি। এত সহজ কাজ যে আপনি কল্পনা করতে পারবেন না। আপনি হিন্দু হন, আপনি মুসলিম হন, আপনি যে কেউ হন না কেন, আপনি এই কাজটি করতে পারবেন জুম্মার দিনে বা শুক্রবার। এটি অন্য কোনো বারে বা অন্য কোনো দিনে আপনি করলে কাজটি খাটবে না। এটি শুধু একমাত্র শুক্রবার বা জুম্মার দিনে আপনি কাজটি করবেন। এই কাজটি শুক্রবারে বা জুম্মার দিনে করলে অতি অবশ্যই দেখবেন ফল পাবেন। এতটা কারেন্টের মতো রেজাল্ট, এতটা বিদ্যুৎ বেগের রেজাল্ট যে আপনি কল্পনা করতে পারবেন না। তাই যারা কাজটি করবেন আপনারা সহি শুদ্ধভাবে কাজটি করলে আপনারা অবশ্যই ফল পাবেন ইনশাআল্লাহ। আমি বহু মানুষকে দিয়েছি, তারাও ফল পেয়েছে, আপনারাও ফল পাবেন। দেখেন, এমন ধরনের উল্টো পাল্টা জিনিস আমি আপলোড করি না যেটাতে আপনারা ফল পাবেন না। আপনারা অবশ্যই ফল পাবেনই পাবেন। তাই সকল দেশ ও প্রবাস বন্ধুকে বলবো, এই অধম গুনাহগারের জন্য একটু হলেও দোয়া করবেন, কেননা আমি সর্বদা আপনাদের জন্য দোয়া করি। মহান রব্বুল আলামিন যেন আমার এই ফরিয়াদকে কবুল করে নিয়ে আমার প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা আমার ফ্যামিলি মেম্বার যেন ভালো থাকে। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।
টাটা।